বুবলির ছেলে বীরকে শাকিব খান অষ্টআশি লক্ষ টাকা দিয়ে যখন মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি কিনে দিচ্ছে, এটা দেখে তো অপু বিশ্বাসের অবস্থা একদম সিরিয়াস ভাই। অপু বিশ্বাস আগে বলতো বুবলির সাথে শাকিব খানের কোনো সম্পর্ক নাই, কিন্তু এই ভিডিও দেখার পর অপু বিশ্বাস কি বলবেন আমি আসলে বুঝতেই পারতাছি না ভাই। দেখেন, লাল ব্র্যান্ডের একটা গাড়ি কিন্তু বীরকে উপহার দিয়েছে শাকিব খান, সেটা বুবলি নিজেই প্রকাশ করেছে। এখন কথা হচ্ছে অপু বিশ্বাস কি করবেন, তাকেও যদি মানে তার ছেলেকেও যদি শাকিব খান গিফট না দেন তাহলে কি অপু বিশ্বাসের কিছু করার আছে? অপু বিশ্বাসের ভক্ত যারা, যারা অপু বিশ্বাসকে নিয়ে বাড়াবাড়ি করতো, বলতো শাকিব খান অপু বিশ্বাসের ছেলে জয়কে এবং অপু বিশ্বাসকেই বেশি পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একটা কাটার মতো ভাই। এটা প্রকাশ করে দিলেন বুবলি নিজে ভিডিও করছেন, বুবলি নিজে ফেসবুকে পোস্ট করে দেখাইছে যে তার ছেলেকে একটা লাল গাড়ি উপহার দেওয়া হয়েছে। কে দিছে উপহার এটা কিন্তু আর বলতে হবে না ভাই, কারণ শাকিব খান ছাড়া এত দামি গাড়ি কেউ কিন্তু গিফট করবে না। আমরা কিছুদিন আগেও দেখেছি আমেরিকাতে বুবলির সাথে কিন্তু সময় কাটাচ্ছেন শাকিব খান, এতে বোঝা যায় বুবলির সাথে সবথেকে ভালো সম্পর্ক শাকিব খানের।